আজকে আমি গিয়েছিলাম টাংগাইল মৌলানা ভাসানী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো সেখানে গিয়েছিলাম, মূলত এখানে মেলা হচ্ছে, তো সেই মেলাতে গিয়েছিলাম আমি ঘুরতে। তো শুধু আমি একাই গিয়েছিলাম না, আমাদের মধুপুর থেকে কিছু কন্টেন্ট ক্রিয়েটার আসছিল, তো তাদের সাথে আর কি আমি গিয়েছিলাম, যেহেতু একা একা যাওয়া পসিবল না। তো তারপরে সবাই গিয়ে তারপরে এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর এখানে কিন্তু কাঁকড়ার যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, তো সেগুলাই দেখতে পাচ্ছেন। আর এইদিকে হচ্ছে দেখেন আমার মানে বান্ধবী আর কি, যে মধুপুর থেকে আসছিল ব্লগিং করার জন্য আর কি। তো ও হচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস দেখতেছিল। তো আমার কাছে মেলাটা অনেক ভালোই লাগছে, বেশ জমজমাট। তবে আমরা যখন যাই তখন কিন্তু এত মানুষ ছিল না, এত মানে মানে নিরিবিলি ছিল, একদমই নিরিবিলি ছিল, কোনো লোকজন ছিল না। তো আমরা যাওয়ার পর তারপরে আস্তে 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 যখন হচ্ছে 2টা 3টা বাজা শুরু হয়, তো তারপর থেকে আস্তে আস্তে মানুষজন আসা শুরু হয়ে যায়। আর এইখানে আমার কাছে বেশ ভালোই লাগছে, মানে তবে 20 টাকা দামের যে জিনিসগুলো প্রথমে যে কাঁকড়াগুলো দেখালাম, ওগুলা কিন্তু ফার্স্টে আমি ভাবছি 20 টাকা, পরে শুনি যে 60 টাকা, পরে আর আমি কিনি নাই। তবে কেনাটা উচিত ছিল, বাসায় আসার পর মনে পড়ছে। আর এখানে যে ঘর সাজানোর জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, যে আপনারা ঘর সাজাতে পছন্দ করেন, মানে আমি মনে করি যে প্রত্যেকটা মেয়েই কিন্তু ঘর সাজাতে অনেক পছন্দ করে। তো তার মধ্যে আমি একজন, আমার কাছে ঘর সাজাতে অনেক ভালো লাগে। আর টাঙ্গাইলের ভিতরে মেলা হচ্ছে, সেখানে যাব না তা কী করে হয়। তো তারপরে চলে আসছিলাম কিন্তু আমাদের বান্ধবীদেরকে নিয়ে। তো এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে, কসমেটিক্স, মানে সব কিছু এভরিথিং আছে। ঘুরে ঘুরে দেখছিলাম আর সুন্দরভাবে একটা করে লং ভিডিওর ক্লিপ নিয়ে রাখতেছিলাম। যেহেতু ওইখানে গিয়েছি মৌলানা ভাসানীতে, তো অবশ্যই তো আমার অডিয়েন্সদেরকে দেখাবো, তার জন্যই হচ্ছে আমি ভাবলাম যে একটু করে ভিডিও করে নেই। আমার বান্ধবী কিন্তু অলরেডি ভিডিও করে রেখে দিছে, তো তারপরে ভাবলাম আমি একটু একটু ভিডিও করি। তো আমিও হচ্ছে একটু একটু ভিডিও করতে দিছিলাম। আর এইদিকে হচ্ছে আমার মেয়ের জন্য কিছু জিনিস কিনলাম, তো মেয়ের জন্য জিনিস কিনতেছি, ওইখানে একটু ভাবলাম এই যে ক্লিপগুলো, এগুলো কিন্তু পার পিস 30 টাকা, মানে পার পিস বলতে একটা করে পাতা 6টা করে থাকে, 30 টাকা। তো এটা বেশ ভালোই লাগছে মোটামুটি। আর এমনি দোকানেও একই 5 টাকা করেই নেয়, মানে তারা কিন্তু মানে ওই হিসাবে বিক্রি করতেছে। এইখানে যা যা নেবেন, এইখানে যা যা নেবেন সব কিছুই হচ্ছে 30 টাকা। তবে আমি মনে করি টাকা হিসাবে কোয়ালিটি ভালোই আছে আর কি। তো সব কিছু মিলিয়ে দেখেন এত সুন্দর সুন্দর চুড়ি এবং জুয়েলারিগুলো, এগুলো দেখতেই হচ্ছে মনটা ভরে যায়, দেখলে আসলে মনটা প্রাণটা জুড়িয়ে যায়। তবে কিছু কিছু জায়গা আছে আমরা কিন্তু পুরা মেলাটা ঘোরার পরও শেষ করতে পারি নাই। হ্যাঁ, এখানে অনেক লং এবং অনেক লম্বা একটা মেলা, তো এখানে ঘুরে শেষ করার মতো না। আর এইখানে দেখেন আমাদের কিছু আপুরা, মানে নারী উদ্যোক্তারা, তারা হচ্ছে হাতে এই যে সুতা দিয়ে হচ্ছে চুড়ি বানিয়ে বিক্রি করতেছে, বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই সাইডে আপনারা দেখতেই পারছেন যে এইখানে হচ্ছে আঁকড়ি বিক্রি করতেছে, আঁকড়ি বিক্রি করতেছে। আমি কিছু আঁকড়ি কিনে নিয়ে আসছি, মানে টাঙ্গাইলের ভাষায় আঁকড়ি বলে আর আমাদের গ্রামের ভাষায় ঝুড়ি বলে। তো সেই ঝুড়িগুলো কিনে নিয়ে আসছি। আর এইদিকে দেখেন মজার বিষয়, আমার মেয়ে হচ্ছে এখানে ফুচকা খাইতে নিছে। তো ফুচকা খাওয়ার সময় হচ্ছে ও টক খাচ্ছিল এইভাবে। তো আর এইদিকে হচ্ছে আমার ছেলেটা চটপটি খাচ্ছিল, মানে দুইজনের হচ্ছে দুই রকমের খাওয়ার আইটেম। আর ওইখান থেকে আমরা কিন্তু এই যে কলেজ মাঠে চলে আসছি। তো এই দিক দিয়ে কলেজ নাকি আমি এটা ভালোভাবে জানি না, তবে এই দিক দিয়ে হচ্ছে একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে রাখছি আমি। কোনটা কি ওইভাবে আমি জানি না, তবে ভবনের সামনে লেখা আছে। আর এইগুলো এইখানে এসে কিন্তু মনটা একদমই হচ্ছে ভালো হয়ে গেছে। আর ফার্স্টের ফল হচ্ছে আমরা কিন্তু এখান থেকে আচার কিনে নিয়ে তারপরে যাত্রাটা শুরু করেছিলাম।